জলখাবারে বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য দুর্দান্ত এই সুজির রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। তার জন্য লাগবে সুজি আর একটা নারকেল। একটা নারকেলকে কুড়ে নিয়ে তাতে দিয়েছি চিনি আর দুধ, ভালো করে জাল দিতে বসিয়েছিলাম। এখন তার মধ্যে মিশিয়ে দিলাম দু চামচ নলেন গুড় আর একটুখানি গুঁড়ো দুধ। এখন সেটাকে ভালো করে পাক করে ঠান্ডা হতে রেখেছি। একটা বাটিতে এক কাপ নিয়েছি সুজি, তাতে অল্প একটু নুন দিয়েছি আর দিয়েছি একটুখানি সাদা তেল।
ছি।
এখন হাফ কাপ রুম টেম্পারেচার রাখা দুধকে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে সুজিটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এখন আধ ঘন্টা বাদে সুজিটা কিন্তু পুরো দুধটাকে টেনে নিয়েছে আর এখন ব্যাটারটা বেশ ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চার পাঁচ চামচের মতো টক দই। ভালো করে মিশিয়ে নিয়েছি টক দইটাকে। তারপরে মিশিয়ে দিয়েছি একটা ছোটো স্যাশে ইনো। ইনোটাকে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চারটে বাটি নিয়ে নিয়েছি সমান মাপের, তার মধ্যে প্রথমে কিছুটা ব্যাটার দিয়েছি, মাঝখানে দিয়েছি নারকেলের পুরটা, ওপর থেকে আরও কিছুটা ব্যাটার ঢেলে দিয়ে এখন এটাকে ভাপা হতে দেবো। আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। জলের ভাপেতে ভাপানো এই পিঠেটা কিন্তু দারুণ খেতে লাগে।
শুধুমাত্র।
শুধুমাত্র জলের ভাপেতে চালের গুঁড়ি ছাড়াই সুজির এই ভাপা পিঠেটা বানাতে সময় লাগে ভীষণ কম, কিন্তু খেতে হয় দুর্দান্ত।